প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় বিপ্রতীপ কোণ বা ভার্টিক্যাল অ্যাঙ্গেল। দুইটি সরলরেখা পরস্পর কোনো একটি বিন্দুতে ছেদ করলে ছেদ বিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের বিপরীত একটিকে অপরটির বিপ্রতীপ কোণ বলে। চিত্রে এ, বি এবং সিডি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, ফলে angle AOC, angle BOC, angle BOD এবং অ্যাঙ্গেল AOD চারটি কোণ উৎপন্ন করে। অতএব অ্যাঙ্গেল AOC সমান বিপ্রতীপ অ্যাঙ্গেল BOD এবং অ্যাঙ্গেল BOC সমান বিপ্রতীপ অ্যাঙ্গেল AOD। যদি অ্যাঙ্গেল BOC 75 degree হয় তাহলে তার বিপরীত AOD 75 degree. তাহলে এখন প্রশ্ন হলো AOC এবং BOC কোণ কত ডিগ্রি? আমরা জানি AOC plus BOC plus angle BOD plus angle AOD সমান 360 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রি থেকে 75 যোগ 75 অর্থাৎ 150 বাদ দিলে পাওয়া যাবে 210 ডিগ্রি। অতএব 210 ডিগ্রিকে 2 দ্বারা ভাগ করলে পাব 105 ডিগ্রি। অতএব অ্যাঙ্গেল AOC 105 degree এবং তার বিপরীত কোণ অ্যাঙ্গেল BOD অবশ্যই 105 ডিগ্রি। ধন্যবাদ সবাইকে।